কৌশিকী অমাবস্যা নিয়ে নানা মিথ আজও প্রচলিত আমাদের সমাজে। অনেকের মতে কৌশিকী অমাবস্যার রাত্রি নাকি আরও ভয়ঙ্কর। চলুন আজকে জেনে নিই কৌশিকী অমাবস্যার রাত কেন এত গুরুত্বপূর্ণ। মার্কেন্ডীয় পুরাণ অনুসারে শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য দেবী দুর্গার কোষ থেকে আবির্ভূত হন দেবী কৌশিকী। এরপর দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। সেই দিনটি ছিল অমাবস্যা তিথি। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবকুলকে রক্ষা করেছিলেন। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। তন্ত্র সাধকদের কাছে এই অমাবস্যার রাত খুবই গুরুত্বপূর্ণ। এই রাতে বিশেষ এক মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। সাধকরা নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধিলাভ করে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় Maa Durga লিখে যাবেন।